মানিকচক পঞ্চায়েত সমিতির পূর্ণাঙ্গ বাজেট পেশ আর প্রশাসনিক কাজে খানাপিনা সারলেন তৃণমূলের নেতাকর্মীরা মানিকচক বিডিও অফিসে রীতিমতো প্যান্ডেল খাটিয়ে চলল মহাভোজ কবজি ডুবিয়ে খেলেন শাসক দলের নেতারা তাও আবার অভিযোগ সেটা সরকারি টাকায় এ বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডলকে প্রশ্ন করা হলে রীতিমতো হুমকি দিয়ে ক্যামেরা বন্ধের নির্দেশ দিলেন সাংবাদিককে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতার দাবি ভোজ ও উপহার মিলিয়ে আনুমানিক চার লক্ষ টাকার খরচ ধরা হয়েছে এই দিন বহিরাগত ক্যাটারিং রান্না করেছে নানা রকমারি পদ মেনুতে পোলাও মাংস মাছ কোন কিছুই বাদ নেই ভোজে আমন্ত্রিত পঞ্চায়েত সমিতি সদস্য তাদের পরিবার শাসক দলের ছোট বড় নেতা ও তাদের অনুগামীরা সব মিলিয়ে প্রায় তিনশো জনের পেটপুরে খাবারের আয়োজন খাবারের পাশাপাশি ছিল নতুন বছরের ডায়রি এবং পেন উপহার বিরোধী দলের অভিযোগ সবটা হয়েছে সরকারের টাকায় অর্থাৎ জনগণের টাকায় সমস্ত খরচ যে সরকারি টাকায় করা হয়েছে তা খোঁজ স্বীকার করে নিয়েছেন সভাপতি পিঙ্কি মণ্ডল তিনি জানান রীতি মেনেই মহাভোজের আয়োজন করা হয়েছে তবে সরকারের টাকায় দেদার দলীয় কর্মীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায় কিনা তা নিয়ে প্রশ্ন করতেই রীতিমতো রেগে আগুন হয়ে ওঠেন তিনি মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানান সরকারি আমলারা বর্তমানে শাসক দলের হাতের পুতুল ইতিমধ্যেই সমস্ত কাজ পেটোয়া ঠিকাদারদের বিক্রি করে দেওয়া হয়েছে মোটা টাকার বিনিময়ে হয়তো বা পেটোয়া ঠিকাদাররা এই ভোজের আয়োজন করেছিল ফাইনাল বাজেট ছিল সেখানে আমরা আমরা বাজেটে ধরেছি সাতাশ কোটি উনসত্তর লক্ষ ষাট হাজার টাকা সেই অনুযায়ী আমরা ছোট করে একটা খাওয়া দাওয়ার আয়োজন করি আর কিছু উপহার ডায়রি পেন ছোট করে একটা বেগ দেওয়ার ব্যবস্থা করেছি হ্যাঁ বাজেট থেকে বাজেট খরচ করে যায় হ্যাঁ করতে গিয়ে এরকম খাওয়া যায় সবাই খরচ করে আপনি তো বললেন যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন এটা কোন বাজেট থেকে করা যায় এবং কিভাবে যায় আমরা সমস্ত ফান্ড নিয়েই কাজ করে থাকি সেই ফান্ড থেকে আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বাররা আমরা কাজ করে যেগুলো আমাদের ফান্ড থেকে মনে হয় মানে যেমন অন ফান্ড আছে সেই সমস্ত ফান্ড থেকে আমরা কিছুটা আমরা স্টাফ এবং আমাদের মেম্বারদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম সেরকম মানে খাওয়া দাওয়ার টাকাটা সরকারি টাকা দিয়ে না না সরকারি আমি মনে করি না এগুলো এগুলো এটা কোনো প্রশ্ন হলো না সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন এটা কোনো কথা হলো বলুন আপনি আপনি সভাপতি সরকারি টাকায় আপনি খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন তিন লাখ চার লাখ টাকা বাজেটের খরচ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো এই টাকা কি খরচ করতে পারেন আপনি এভাবে এ তো নষ্ট করছেন টাকা সেটা আমি তৈরি করে নি বা আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি সভাপতি আপনি সমিতির সভাপতি থাকলেও একার এটা কোনো ব্যাপার নাই আমাদের পঞ্চায়েত সমিতির অল মেম্বার চেয়েছিল যে এটা আমরা করব তাই আমরা করেছি অল মেম্বার যদি চাই তাহলে ফান্ডে আমরা সেরকম সঞ্চয় করেছি সেরকম খাবার সম্প্রতিক ক্রমে আমরা এই কাজটা করেছি তো সরকারি নিয়ম নীতিকে সরকারি নিয়ম নীতি আমরা মেনে রক্ষা করেই আমরা করেছি সরকারের ভিডিও সাহেব আছেন আমাদের ডিম স্যার আমাদের অল্প বলেই আমরা এরকম সরকারি নিয়ম আছে যে এই সরকারি টাকা খরচ করে খাওয়া ব্যবস্থা করা যায় আপনার মেম্বার মেম্বারের পরিবার বা আরো চালাত তাদের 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 খুশি করতে ই রকম আছে খুশি করতে এরকম ব্যবস্থা করা যায় এরকম আছে আপনাদের কাছে যে জিও থাকে তো আমরা দেখতেও পারি খাওয়া দাওয়া খরচ করা যেতে পারে প্যান্ডেল করে প্যান্ডেল করে বাজেট পাশের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে দিন খাওয়া দাওয়ার ব্যবস্থাপনা থাকে প্রত্যেকবার এটাই আমরা শুনেছি বা আগামী দিনে প্রত্যেকবারের নেই আমরা প্যান্ডেল করে বিয়ের আয়োজন হয় বিয়ের মতন আয়োজন বিয়ের ভোজের মতো আয়োজন হয় প্রতি বছরই হয় আপনারা করে প্রতি বছরই এরকম বাইক চাইলে তো আর দেওয়া যায় না ঠিক না না আপনি তো বলবেন তো রাখো কতজন সদস্য আজকে উপস্থিত না ছেড়ে দাও আর বলবো না না কতজন খেলো ম্যাডাম কতজন খেলো আর কিছুই বলবো না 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 আপনি কতজন খাওয়ার ব্যবস্থা করুন না তো না খা খড় অন অন রাখো পাবেন অন রাখো কেন অন রাখো কথা বলো কথা কেন অফ করা হচ্ছে কতজনের খাওয়ার ব্যবস্থা করেছেন কতজন খাওয়া দাও করলো কতজন খাওয়া দাও করলো ম্যাডাম মোট কতজন খাওয়ার ব্যবস্থা ছিল

তিনি নিজের মুখে স্বীকার করেছেন ডাইরি পেন দিয়েছে তাদেরকে আর ইত্যাদি দেখুন এই সরকারের তো অর্থ তচরুপ করে সবাই শিখে নিয়েছে নবান্ন থেকে নিচে লেভেলের অব্দি পঞ্চাশ সমিতির অব্দি শিখে নিয়েছে কি করে দুর্নীতি কি করে চুরি করতে হবে এই সরকারের কোনো টাকা নেই ফিফটিন ফিনান্সের টাকা ছাড়া কিচ্ছু নেই এই সাতাইশ কোটি টাকা কেন বছরে এক কোটি টাকাও পাবে কিনা সেটাও ফিফটিনের টাকা অথচ পূর্ব পরিকল্পিত প্ল্যান হিসাবে অর্থ কি করে তছরুপ করতে হবে তার নিজের মুখে স্বীকার করেছে আমতা আমতা করছেন উনি একটা নির্দিষ্ট পার্সেন্টেজ নিয়ে এই ঠিকাদারদের কাছ থেকে টাকা নিয়ে সেখানে কাজ দেওয়া হয় কাজের নামে নবঘণ্ট কিছু হয় না একদিনে করো একদিনের পরে এত ভেঙে যায় সেই সেই কাজগুলো করায় কারণ তাদেরকে তো দুর্নীতির আড়াখা তৈরি করেছে পঞ্চায়েত সমিতিটা ঠিকাদারের দিয়ে হোক আর প্রশাসন করবে বা কি প্রশাসনকে তো তাদের ঠুটো জগন্নাথ বানিয়ে রেখেছে বেশি বাড়াবাড়ি করলে ট্রান্সফার করতে হবে এখানকার চলে যেতে হবে আর কিছু কিছু ইত্যাদি ইত্যাদি কিন্তু এই যে আজকে নেতা কর্মীরা তার পঞ্চায়েত সমিতির সভাপতিরা নিজেই স্বীকার করছে আমতা করছেন বাজেটে খাওয়া করাই যায় গিফট একটা উপহার দেওয়াই যায় এবার যখন টাকার প্রশ্নে আমি শুনছিলাম সাংবাদিকরা টাকার প্রশ্ন করছে যে বাজেটের টাকা দিয়ে বা কোন টাকা দিয়ে তো কোন টাকা দিয়ে করবে ও নিজের বাড়ির টাকা দিয়ে করবে এইখান থেকেই কাটমানি খাবে এইখান থেকে অর্থ তোচরুপ করবে সেই টাকা থেকে ঘাটতি পূরণ করবে অর্থাৎ মানুষের ট্যাক্সের টাকা কেন্দ্রীয় সরকারের টাকা এবং এই রাজ্য সরকারের কোনো টাকা ফান্ডের কোনো টাকাই দেয় না নামের মাত্র একটা প্রহসন বাজেট মানে তাদের একটা ঘুরিবোজ আনন্দ টাকা কামাইয়ের কল তৈরি করা